আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চট্টগ্রাম শহর থেকে কিভাবে কুতুবদিয়া দরবার শরীফে যাবেন। শুরুতে আমরা চলে আসবো হচ্ছে নতুন ব্রিজ, নয়তোবা যারা জেলার বিভিন্ন পর্যায় থেকে আসবেন তারা বহদ্দারহাট চলে আসবেন। সো বহদ্দারহাট এবং হচ্ছে নতুন ব্রিজ দুই স্থান থেকে হচ্ছে কুতুবদিয়া দরবার শরীফে যাওয়া যায়। এস আলম কিংবা যে বড় বাসগুলো আছে ওইগুলো হয়ে আপনি কুতুবদিয়া দরবার শরীফে যেতে পারবেন। আপনার থেকে ভাড়া নিবে হচ্ছে 180 টাকা কিংবা 200 টাকা। এর মধ্যে দিয়ে আপনি মঘনামার ঘাট চলে আসবেন। মঘনামার ঘাট আসার পর হচ্ছে যে ঘাট পার হওয়ার জন্য আমরা যাবো হচ্ছে বুটের মধ্যে। বুটের মধ্যে হচ্ছে যে আপনার 40 টাকা করে নিবে প্রতিজন থেকে। সময় লাগবে হচ্ছে 40 মিনিট। আর যারা স্পিড বোট করে যাবেন তাদের সময় লাগবে হচ্ছে 10 মিনিট। প্রতিজন থেকে ভাড়া নিবে হচ্ছে 120 টাকা করে নিবে। তারপর আমরা ঘাট পার হওয়ার পর হচ্ছে যে প্রতিজন থেকে ঘাট ভাড়া নিবে হচ্ছে 5 টাকা। তারপর হচ্ছে দরবারে যাওয়ার জন্য ওইখান থেকে সিএনজি কিংবা হচ্ছে অটোরিকশা জাতীয় গাড়ি আছে, ওইগুলো করে আপনি দরবারে পৌঁছাতে পারবেন। প্রতিজন থেকে 20 টাকা করে নিবে আর সময় লাগবে হচ্ছে 10 মিনিট। অবশেষে চলে আসলাম আমরা হচ্ছে কুতুব শরীফ দরবার, অলিকুলুর সম্রাট সুলতানুল আরেফিন খাতামুল আউলিয়া মুজাদ্দিদ আখিরুজ্জামান মুসলিহ আজম গাউছে মুখতার হজরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আল আজমি রহমতুল্লাহ আলামিন বাবাজান কেবলার দরবার শরীফে। অত্র দরবার হচ্ছে যে শরীয়ত সম্মত একটি দরবার। আল্লাহর রহমত ও দুয়ার ভরপুর এই দরবারে গিয়ে পাবেন আধ্যাত্মিক প্রশান্তি ও মানসিক স্বস্তি।